শুরু কর্তা।
বাংলা সিনেমার উন্নতির লক্ষ্যে এক বিশাল পদক্ষেপ নিতে চলেছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা, প্রযোজক এবং পরিচালক প্রসেনজিৎ চ্যাটার্জি। তিনি সারা পশ্চিমবঙ্গে একশোটি মাইক্রো ফরম্যাট প্রেক্ষাগৃহ নির্মাণের পরিকল্পনা করছেন। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন, যা ভারতের বিনোদন জগতে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। মমতা জানিয়েছেন, এই পরিকল্পনা কেবল পশ্চিমবঙ্গের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং এটি জাতীয় স্তরে বাস্তবায়িত হবে। এর মাধ্যমে বিনোদন জগৎ যেমন উপকৃত হবে, তেমনি বহু মানুষের কর্মসংস্থানও তৈরি হবে।
ফিরলে দেশে কার না ভালো লাগে।
প্রতিবেদনে আরও বলা হয়, প্রতিটি প্রেক্ষাগৃহে চল্লিশ থেকে পঞ্চাশ জন দর্শক বসার ব্যবস্থা থাকবে এবং এগুলো শহর থেকে শুরু করে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত নির্মিত হবে। এর ফলে সব ধরনের চলচ্চিত্র সকল শ্রেণীর দর্শকদের কাছে সহজেই পৌঁছে যাবে। ইন্ডাস্ট্রির স্বার্থে প্রসেনজিতের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন অনেকেই। কলকাতার নবীনা প্রেক্ষাগৃহের মালিক নবীন চৌখানি বলেন, সিঙ্গেল স্ক্রিন হলের সংখ্যা কমে যাওয়ায় অনেকদিন ধরে আলোচনা হচ্ছিল এই সংখ্যা বাড়ানোর বিষয়ে। বুম্বাদা প্রসেনজিৎ অবশেষে তা বাস্তবে রূপ দিতে চলেছেন, যা খুবই আনন্দের। জনপ্রিয় অভিনেতা ও প্রযোজক অঙ্কুশ হাজরা প্রসেনজিতের এই সাহসী পদক্ষেপের প্রশংসা করেছেন। তার কথায়, আমরা কেবল পরিকল্পনা করি, কিন্তু অনেক সময় তা বাস্তবায়ন করতে পারি না। বুম্বাদা করে দেখাচ্ছেন।
চোখ তুলে
Taslim Akter Shimu, S B S Bangla.